নমস্কার দর্শক বন্ধুরা, Sanchita's Homely Yum-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো সর্ষে শাক দিয়ে একটা রেসিপি, বেগুন দিয়ে সর্ষে শাক। আমি 4 আটি সর্ষে শাক নিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে ভালো করে বেছে তারপর কুচি করে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি শাকের পরিমাণ মতো নুন, দিয়ে আমি ভালো করে চটকে নেব। এবার এটা আমি এক সাইডে রেখে দিলাম। এবার আমি একটা মাঝারি সাইজের বেগুনকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো। ভালো করে মাখিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বেগুনটা ভেজে নিচ্ছি। একটু সময় নেড়ে চেড়ে নিলাম। মাঝারি আঁচে মিনিটখানেক আমি এটাকে ঢেকে রেখে দেবো। তারপর এটা ভালো করে নেড়ে চেড়ে ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে আমি তুলে রাখছি। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি আবারও 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। আমি এতে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, সামান্য একটু মেথি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি কয়েকটা বড়ি একটু ভেজে তুলে রাখছি। বড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি বড়িটা তুলে রাখছি। এবার কড়াইতে দিয়ে দিলাম নুন মাখিয়ে রাখা সর্ষে শাক। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা বাটা, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা, একটু ভেঙে ভেঙে দিয়ে দিলাম।
এবার এটা আমি একটু সময়ের জন্য ঢেকে দিলাম। লো ফ্লেমে আমি 2 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। একটু মজে গেছে। এতে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম ভেজে রাখা বেগুন, নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। একটু নেড়েচেড়ে নিয়ে ঢেকে দিয়ে আমি লো টু মিডিয়াম ফ্লেমে মিনিট 2 থেকে মিনিট 3 রান্না করে নিলাম। শুকনো হয়ে গেছে অনেকটাই, ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। মিডিয়াম ফ্লেমে আরও 1 মিনিট মতো শুকিয়ে নেব শাকটা। বড়ি ভেজে রেখেছিলাম, সেটা গুঁড়ো করে দিয়ে দিচ্ছি, নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আবারও ঢেকে আমি মিনিট খানেক রান্না করে নিচ্ছি। ভালোভাবে শুকনো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সামান্য একটু গুড়, আপনারা চাইলে অ্যাভয়েডও করতে পারেন। নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। তৈরি হয়ে গেছে সর্ষে শাক। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। ভালো থাকবেন। রেসিপিটি ভালো লাগলে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। অনেক ধন্যবাদ, নমস্কার।